হ্যালো বন্ধুরা, welcome back to my channel Taniya kitchen. তো আজকে আমি দেখাবো অল্প উপকরণে কিভাবে আমি বাড়িতে খুব সহজে এগ চাওমিন বানানো যায়।
বাড়িতে খুব সহজে এগ চাউমিন বানানো যায়। আমি এভাবেই এগ চাউমিন বানিয়ে
তো আমি এভাবেই বাড়িতে এগ চাওমিন বানিয়ে খাই, তো অনেক টেস্টি খেতে।
চলুন কীভাবে বানাই সেটা
তো চলুন বানানো যাক। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, আর সেটাকে আমি একটি ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নেব।
প্রথমে আমি একটি পেঁয়াজ নিয়েছি, সেটাকে আমি একটি ছুরির সাহায্যে পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি।
পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। আর পেঁয়াজটা কাটা হয়ে যাওয়ার পরে মাত্র একটি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি কেটে নেব। লঙ্কাটি কাটা হয়ে গেলেই আমি গ্যাসটা অন করে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটি পাত্র। পাত্রে দিয়েছি জল, আর জলটা গরম করে নিতে হবে।
আমি কাঁচা লঙ্কা নিচ্ছি আর চাউমিন আর একটু
আর দিয়ে দিয়েছি এতে সামান্য পরিমাণে লবণ। আর এতে আপনারা একটু সাদা তেল দিয়ে দিবেন, কারণ সাদা তেলটা আমি স্কিপ করে গেছি। আর সাদা তেলটা দিলে চাউমিনটা নরম হয়ে যায় না, আবার লেগে যায় না। চাউমিনটা আমি নেড়ে নিলাম। চাউমিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে, ফুটে গেলেই ঢেলে নিতে হবে।
এবার জলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে চাউমিন দিয়ে দিচ্ছি।
আর গ্যাসটা অন করে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একটি প্যান। আর প্যানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো।
কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। আমি সাদা তেলটা দিয়েছি কারণ সাদা তেলটা দিলে চাউমিনগুলো নরম হয়ে যায় না, গায়ে গায়ে লেগে যায় না, ছাড়া ছাড়া খুব সুন্দর হয়।
এগুলো একটু জল আছে, জলটা শুকিয়ে নেওয়ার পরেই দিয়ে দিয়েছি একটু তেল। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটা এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি।
আমি দিয়ে দেবো
ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিয়েছি একটি ডিম।
চাউমিনটা আমার সেদ্ধ হয়ে এসেছে।
আর ডিমটাও একটু ভেজে নিতে হবে, কুচি কুচি করে নিতে হবে।
এবার আমি চাউমিনগুলোকে ছেড়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিয়েছি সামান্য লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু মিট মশলা এবং জিরে গুঁড়ো।
এবার জলটা শুকনো অবধি আমি ওয়েট করব। তারপর এর মধ্যে দিয়ে দেব সরষা।
ডিমটা ভাজা হয়ে গেলেই,
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম।
আমার একটু লবণ কম হয়েছিল তাই লবণ দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে আমি সাইডে রেখে ডিমটা সাইডে
ডিমটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিয়েছি চাউমিন। চাউমিনটা এবার ভালোভাবে ভেজে নিতে হবে।
ডিমটাকে ছোট ছোট কুচিয়ে নিচ্ছি।
চাউমিনটা আমার ভাজা হয়ে গেছে বলতে আমি চাউমিনটা নেড়ে নিচ্ছি ভালোভাবে। আর চাউমিনটা ভালো করে ভেজে নিতে হবে।
এভাবে কিছুক্ষণ ভাজাভাজি করলে
আর কিছুক্ষণ ভালোভাবে ভাজলেই আমাদের রেডি এগ চাউমিন।
দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব। এরপর আমি
আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে খেতে, খুব অল্প অল্প উপকরণে এগ চাউমিন। তো আমার এগ চাউমিন রেডি, কালারটাও জাস্ট ওয়াও হয়েছে, খেতেও অনেক টেস্টি। তো আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন, খেয়ে দেখবেন কেমন লাগছে। তো এতে আমি দিয়ে দিয়েছি সস।